আজকের ভিডিওতে দশটি অভ্যাসের কথা আলোচনা করবো, যে এই দশটি অভ্যাস যদি আপনি জীবনের সাথে যুক্ত করতে পারেন, আপনার জীবনে অবশ্যই অবশ্যই পরিবর্তন আসবে। নাম্বার ওয়ান, ক্যানভা, এক্সেল বা এআই এর বিভিন্ন টুল সম্পর্কে জানুন। সময় নষ্ট না করে স্কিল শিখুন, এই স্কিল আপনাকে পরবর্তী লক্ষ্যে পৌঁছে দিবে। নাম্বার টু, আপনি প্রতিদিন কয়েক পৃষ্ঠা বই পড়ুন, বই আপনাকে নতুন ভাবনা জাগিয়ে তুলবে। নাম্বার থ্রি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজ আপনাকে দেহ মনকে প্রাঞ্জল রাখবে, আপনার কাজের গতিকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার ফোর, ইংরেজি শেখার অভ্যাস করুন। প্রত্যেকদিন আপনি নতুন নতুন ওয়ার্ড শিখুন, একটা সেন্টেন্স শিখুন ইংরেজিতে, পরবর্তীতে আপনি অবশ্যই আপনার কাজের ক্ষেত্রে অনেকটা কাজে দিবে। নাম্বার ফাইভ, নিজের জীবনের লক্ষ্যগুলো খাতায় লিখে রাখুন, কারণ নতুন চিন্তা ভাবনা, নতুন আইডিয়া বারবার মাথায় চলে আসে, সো এগুলো এক জায়গায় লিখে রাখুন। নাম্বার সিক্স, প্রতিদিন নতুন কিছু স্কিল শিখুন, কারণ এই স্কিলগুলো আপনার ভবিষ্যতের জন্য অনেকটাই জীবনকে এগিয়ে দেওয়ার জন্য সহজ হবে। নাম্বার সেভেন, ইউটিউবে শিক্ষামূলক ভিডিও দেখুন। আপনি যে রিলেভেন্ট কাজ করেন ওই রিলেভেন্ট ভিডিও দেখতে পারেন অথবা কোনো শিক্ষামূলক ভিডিও দেখতে পারেন। নাম্বার এইট, আপনার ঘর বা টেবিল গুছিয়ে রাখুন, কারণ আমরা দেখি যে নোংরা পরিবেশ যদি থাকে সেক্ষেত্রে আমাদের কাজের মানও এরকম থাকে না। যদি পরিপাটি পরিবেশ থাকে আমাদের মন এবং আমাদের কাজের গতি অনেকটা বেড়ে যায়। নাম্বার নাইন, আপনি পরিবারের প্রিয়জনকে ফোন করুন। দেখা যায় দীর্ঘদিন ধরে অনেকে ফোন করা হয় না, আপনি যদি ফোন করে বলেন হ্যালো আপনি কেমন আছেন বা হ্যালো তুমি কেমন আছো, দেখবেন তার ভিতরে একটা অন্যরকম পরিবর্তন আসবে। নাম্বার টেন, আপনি প্রত্যেকদিন হাঁটুন এবং প্রকৃতির কাছাকাছি থাকুন। এই দশটি অভ্যাস যদি আপনার জীবনের সাথে যুক্ত করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসবে। Thank you.